Hello everyone, welcome back to my channel Mastmorium to a new vlog. তো দেখো, পুজোর ছুটিতে গিয়েছিলাম একটু দীঘা। তো দীঘা যাওয়ার জন্য সেই দিনের প্রস্তুতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে সকালে পর্যন্ত খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছিল, দুপুরেরও ভাত টাত খেয়ে রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু বাস যেহেতু ছাড়বে রাত্রিবেলায়, তাই রাত্রের জন্য তো কিছু খাবার করে নিয়ে যেতে হবে, সেই জন্য একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম। আর দেখো না, আজকের দিনেই আমার আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। সেই জন্য শাশুড়িমা বললেন, তাহলে এসো আমার গ্যাসেতে এদিকে পরোটাগুলো সেঁকে নাও। সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে, তাই সেঁকে নিই। তো এইদিকে দেখো, গরম জল দিয়ে ময়দাটা মেখেছিলাম, কারণ অনেকটা রাত্রে খাবো, সেই জন্য যাতে শক্ত না হয়ে যায়, সেই জন্য নরম নরম পরোটা করার জন্য একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ও তারই মধ্যে দেখো আবার কি সুন্দর আমার চশমাটা চলে এসেছে। সে লেন্স কার্টে গিয়েছিলাম না চশমা করানোর জন্য, তো এতদিন পর জিনিসটা ডেলিভারি দিয়েছে, একেবারে যেদিন দীঘা যাব ঠিক সেই দিনেই। তো চলো তোমাদেরকে একটু জিনিসটা দেখিয়ে দিই কীরকম এসেছে। মাহিনের পাপারটা তো এর আগেই চলে এসেছিলো, বাট আমারটা যেহেতু পাওয়ারের চশমা ছিল সেই জন্য একটু আসতে দেরি হলো। তো আমি এরপর পরি আর চশমাটা তোমাদেরকে পরিয়ে দেখাই, দেখো তো আমার মুখে ঠিক মানিয়েছে কি না। আমার তো খুবই পছন্দ হয়েছে, স্টাইলিশ, ক্লাসি এবং আমার মনে হচ্ছে যেন আমার ফেসে ভালো মানিয়েছে। এদিকে দেখো যে আমাদের ট্রলি, তারপরে মাহিনের ব্যাগ, মাহিনের খাবারের ব্যাগ, আমার হাত ব্যাগ সবই প্রায় রেডি হয়ে গেছে। ওর জন্য একটা সফট টয়ও নিয়ে নিয়েছি, কারণ একটা খেলনা থাকলে সেটাতেই মনটা ওর মেতে থাকবে, না হলে তো আবার কী করি কী করি খুঁজে বেড়াবে। আর এই ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেল করা মানে বেশি ব্যাগের মধ্যে জামা কাপড় বা সরঞ্জাম সবই তো তাদেরই হয়ে যায়। এই দেখো, এটা হলো আমার আজকের আউটফিট। এই চিকেন কারি কুর্তি সেটটা আমি নিয়েছি মিশো থেকে, আর এই ওড়নাটা জাস্ট একটু আলাদাভাবে কিনেছি, এর সাথে এর পা প্যান্টও রয়েছে যেটা সেম দেখতে। তো আমি এদিকে রেডি হয়ে যাচ্ছিলাম মায়েদের বাড়ি, আর আমি হাতে পরেছি এই ব্রেসলেটগুলো। ওইখানে তো সোনা দানা পরে গেলে চলে না, তো আমি এই মিশো থেকে অর্ডার করা ব্রেসলেটটাই দু হাতে গতিয়ে নিয়েছি। এদিকে মাহিনের পাপা যাচ্ছিলো আমাকে মায়েদের বাড়ি রাখতে, কারণ মায়েদের বাড়িতে ওখানে আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান রয়েছে ছোট্ট করে। অনুষ্ঠান বলতে ওই খানকা উদ্বোধন হবে, তো তারই জন্য একটু খাওয়ান দাওয়ান রয়েছে, তো আমাকে নেমন্তন্ন করেছে পাপা। আর এদিকে দেখো, এটা হলো আমার ফুল লুকটা, তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিলাম। মাহিনের পাপা আমাকে নামিয়ে দিয়ে চলে এলো, ও বললো ঠিক রাত্রে খাওয়ার সময় ও আবার আসবে। আর এইদিকে দেখো খানকাতে কি সুন্দর প্যান্ডেলের মতো সাজিয়েছে, দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল। এর আগে পুরোনো লুকটা তোমাদেরকে যদি দেখাতাম তোমরা বুঝতে পারতে যে নতুনে কতটাই না চেঞ্জ হয়েছে। এটা মরা হাজা বা কোনো বিয়ে বাড়ি, মানে যে কোনো অনুষ্ঠানে মানুষজন, অল্প মানুষজনদেরকে খাওয়ানোর জন্য সত্যিই পারফেক্ট। আর আমরা যেহেতু দীঘা যাব, সেই জন্য দীঘা যারা যারা যাবে তাদেরকে একটু সকাল সকালই খাইয়ে দেওয়া হচ্ছিল। তো এদিকে আমি, মা, মাহিনের পাপা আর আমার একটা ভাইজি আমরা একসাথে খেতে বসেছিলাম। ওর নাম হলো আফিফা। ও সত্যিই ভীষণ ট্যালেন্টেড, সেই বাচ্চা বেলা থেকে দেখছি, তখনও ভালো করে কথা ফোটেনি, কিন্তু কি সুন্দর ছড়া, কি সুন্দর আবৃত্তি করতো।
আর এইদিকে দেখো প্লেটের মধ্যে আমাদের বিরিয়ানি পড়েও গেছে। এই নরম তুলতুলে বিরিয়ানি আমরা খেতে স্টার্টও করে দিলাম। মেয়ে তো খেতে কিছুতেই বসলো না, একবার আমাদের কাছে একবার আমার পাপার কাছে, এইভাবে খালি ছুটে বেড়াচ্ছে। তো তারই মধ্যে ওকে সবাই একগাল করে খাইয়ে দিচ্ছে, আর ওর পাপার কোলে এসে একবার বসলো, তো তাও আবার চলে গেল। তো খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় আমরা বাড়ি চলে এসেছিলাম, দিয়ে আমরা এখান থেকেই যাব। তো দেখো আমরা বাইরের দিকে ওয়েট করছি টোটো আসার জন্য, মানে আমার শ্বশুরমশাই অন্যদেরকে নামাতে গিয়েছিল, তারপরে আমাদেরকে নিয়ে গেল। আর এদিকে মাহিন ট্রলির উপরে বসেছিল। বাস তো আর দেখো ছেড়েও দিয়েছে। এর আগের ক্লিপটা আমি অতটা নিইনি, কারণ সবাই যেখানে বাসের জন্য অপেক্ষা করছিলাম এত গরম আর এত ভিড় আর চারিদিকে এত অন্ধকার ছিল যে সত্যি ক্লিপটা নেওয়া সম্ভবও হয়ে ওঠেনি। তো বাস এদিকে ছেড়ে দিয়েছি, আমি আর মা এদিকে একসাথে বসেছি, আর মাহিনের পাপারা তো যেহেতু বাস ছেড়েছে ওরা সবাই সামনে বসবে। বাসে যাওয়া মাত্রই মেয়ে তো আমার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তো ওকে আমি আর মা দুজনের মধ্যে কোলে সমানভাবে শুইয়ে নিয়েছিলাম। মায়ের কোলে মাথাটা রেখেছিল আর আমার কোলে পাটা। তো যাত্রাপথে আমাদের একটু গানও চলছিল, আর চারিদিকে তো এখন পুজো পুজো ভাব, তো দেখো সব জায়গায় কি সুন্দর লাইট জ্বলছে, দেখতেও ভালো লাগছে। কারণ রাত্রের জার্নি অনেক দিন পর করলাম, সে বিয়ের বহু বছর আগে করেছিলাম কলেজ থেকে যখন নিয়ে গিয়েছিল বেড়াতে। তো তারপর আবার এই এতদিন পর বিয়ের পর আবার মেয়ে হয়ে গেল, তারপর বেরিয়েছি। মাঝখানে কোলাঘাটে একটু বাসটা দাঁড়িয়েছিল, সবাই যাতে একটু বাথরুম বা খাবার দাবার সেরে নিতে পারে। তারপরে বাস আবার ছেড়ে দিল এবং সূর্য প্রায় উঠবো উঠবো সেই সময় আমরা দীঘা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ছিলাম, মানে এরপর ঠিক পৌঁছাবো পৌঁছাবো মতো অবস্থা। আর সত্যি সকাল হতে না হতেই আমরা দীঘাতে ঠিক পৌঁছেও গেলাম। দিয়ে দেখো এখানে আমরা সবাই এরপর হোটেল খুঁজতে বেরিয়েছি। তো বড়রা সবাই হোটেল খুঁজছে আর মাহিনের দিকে মস্তিতে একদম ছুটে বেড়াচ্ছে। ওর কাণ্ড কারখানা দেখলে তোমরা পরের ভিডিওগুলোতে সত্যিই বুঝতে পারবে যে ও কতটা না এনজয় করেছে। তো যাই হোক, আমরা এখন হোটেলগুলো খুঁজি, নিজেদের বাসস্থানটা আগে ঠিক করি, তারপরে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যাঁ, ততক্ষণ টাটা।